নির্মাণ করার মাধ্যমে আল্লাহ তোমার পক্ষ থেকে সহযোগিতা নসিব করো। আল্লাহ আমাদের মধ্যে ভেদাভেদ, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে পারস্পরিক হৃদ্যতা ভালোবাসা প্রদর্শন করে আল্লাহ ঐক্যবদ্ধ হয়ে সমাজকে এগিয়ে নেওয়ার জন্য খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ দীর্ঘ এক মাস।
চট্টগ্রাম নগরের বায়েজিদ থানা সংলগ্ন Burma colony Zahur Ahmad Chowdhury city corporation প্রাথমিক বিদ্যালয় ঈদগাহ মাঠে সর্বস্তরের এলাকাবাসীর উদ্যোগে পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল আটটায় গাউসিয়া কমিটি বার্মা কলোনি শাখার ব্যবস্থাপনায় এবং বার্মা কলোনি শাহী জামে মসজিদ পরিচালনা কমিটি ও সামাজিক সেবামূলক সংগঠন তারুণ্যের আলোর সহযোগিতায় নামাজে ইমামতি করেন বার্মা কলোনি শাহী জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ সালামত আল রাজা কাদেরী। এ সময় মসজিদ পরিচালনা পরিষদের সভাপতি আব্দুর রাজ্জাক, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আকবর, মোহাম্মদ নাসির, তারুণ্যের আলোর সভাপতি মোহাম্মদ শাহিন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম শাহিন, গাউসিয়া কমিটি সাত নং ওয়ার্ড বার্মা কলোনি ইউনিটের উপদেষ্টা মোহাম্মদ শফিকুল ইসলাম সোহেল ও মোহাম্মদ ইউসুফ, সভাপতি এম এন আলমগীর, সাধারণ সম্পাদক মোহাম্মদ বশির আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক ইয়াকুব সাগর, মোহাম্মদ আব্দুর রশিদ, সাংগঠনিক সম্পাদক এম এ হাকিম, সহ সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম আকরাম, কোষাধ্যক্ষ জানাই আলম বাবু, সহ কোষাধ্যক্ষ মোহাম্মদ জাহাঙ্গীর। এছাড়া মোহাম্মদ আনিস, মোহাম্মদ আকরাম, নাইম, সজীব, শাকিল, আমজাদ, আলাউদ্দিন সহ বিপুল সংখ্যক এলাকাবাসী উপস্থিত ছিলেন।
বন্দরনগরী চট্টগ্রামের ঐতিহ্যবাহী এলাকা হিলভিউ বার্মা কলোনি আজকে মসজিদ পরিচালনা কমিটি এবং Gausia committee Bangladesh Burma colony unit শাখার পক্ষ থেকে, এলাকাবাসীর সকলের পক্ষ থেকে আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু এবং পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
আজকে অনেক আনন্দ লাগছে, কেননা আমাদের যুব সমাজ যেভাবে সহযোগিতা করতেছে, মিলামিশি করতেছে, আমাদের মুরব্বী হিসাবে অনেক খুশি লাগে। অনেক বড় ধন্যবাদ আপনাদেরকে।
বর্মা কলোনি শাহী জামি মসজিদের পক্ষ থেকে এলাকাবাসী প্রত্যেকে আমার ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
মুবারক, ঈদ মুবারক।
সম্মানিত এলাকাবাসীকে গাউসিয়া কমিটির পক্ষ থেকে ঈদ মোবারক।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদ তখনই পরিপূর্ণতা পায় যখন আমরা নিজেদের এই খুশির মুহূর্তটা অন্যদের সাথে ভাগাভাগি করে নিই। আজকের ঈদ আমাদের প্রতিবার নেই, এইবারও গাউসিয়া কমিটি বাংলাদেশ বার্মা কলোনি শাখার সার্বিক তত্ত্বাবধানে এবং বার্মা কলোনি জামে মসজিদ পরিচালনা পরিষদ এবং তারুণ্য সংগঠনের সহযোগিতায় আজকের এই ঈদগাহ ময়দানে আমাদের ঈদের ভিতরের নামাজ সুষ্ঠুভাবে সুন্দরভাবে আলহামদুলিল্লাহ শেষ হয়ে সমাপ্ত হয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের যে সিনিয়র ভাইয়েরা আছে, মুরব্বীরা আছে, তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই আমাদের ঈদগাহ ময়দানে সুন্দরভাবে যে নামাজ শেষ হয়েছে।
আলাইকুম। দেশ ও প্রবাসে যারা আছে সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
Enamul Haque Liton, Progoti twenty four T V.